তাও জেল খাইতে এলাম, পুরুষঙ্গ কাইটে আমি নিজে 3 নাম্বারে ফোন দিছি, নিজে আমি ফাঁড়িত গেছি, সিসি ক্যামেরা ফুটেজে টান দিলে আপনারা সব। আবার সে বলছে আমি নাকি মাদক খাই, জেলখানা আমার রক্ত পরীক্ষা করাইছে, সব কাগজপত্র ডকুমেন্ট সব আমার কাছে আছে। আর আমি সবার কাছে অনুরোধ যে আমার মেয়ের সাথে আমার সাথে যেটা হয়েছে সেটা কোনো সন্তানের সাথে, কোনো মেয়ের সাথে, কোনো মার সাথে জানি না হয়। 5 তারিখে একটা পুরুষঙ্গ কাটা হইছে, একদিন ঢাকা মেডিকেলে রাখা হইছে তাকে, ওই লোকটার এর পরের দিন তারা রিলিজ দিয়ে দিছে। ওই লোকটার কেন রিলিজ দিয়ে দিছে? আর জুনিয়র সাকিবরে 2 মাস কেন হাসপাতালে রেখা ডাক্তাররা সহকারীরা সহযোগিতা কইরা এখনো ডাক্তাররা মুখ খুলতাছে না কেন? তার যে পুরুষঙ্গতা কখনো বাবা হইতে পারবো না, সংসার করতে পারবো না। আপনারা আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন? একটা পুরুষে যখন একটা রক কাটে যে তারা বাচ্চা নিব না, সেই রগটা জোড়া লাগায় কি তারা কখনো বাচ্চা নিতে পারে? তাহলে কিসের জন্য সে আবার বাচ্চার বাবা হইতে পারবো, সংসার করতে পারবো? আমি তো তার এই যে দেখেন পুরুষঙ্গটা, এইখানতে তার আমি কাইটা ফেলেছি, পুরা টিকিটটা ফেলেছি এত টুকরাই খেয়া, ঠিক আছে? কাইটটা আমি হাতে লইয়া আমার 3 নাম্বার ফোন দিছি। 3 নাম্বার ফোন দেওয়ার পরে আমি ফারিদ গেছি, ফারিদ চেন সিস্টেম ওই পকেটে বাইর করে আমি বলছি এই যে পুরুষঙ্গটা, ঠিক আছে? তখন তারা হাতের মধ্যে কি যেন পড়ছে, গ্লাভস না কি যেন পড়ছে, ওইটা পরার পর বলতেছে শিখা দাও। আমি কি না দিমু না, দিব না। কি করলে দিবা? বলছে পাকা রাখো, দিব না। বলছে টেবিলে রাখো, আমি তাও দিনে চেয়ারে। বলছে আমার হাতে রাখবে, হাতে আমি পুরো দেশবাসীরে দেখাইতে চাই যে একটা লুচ্চা আর তার বাচ্চা আমার পেটে ছিল, 3 মাসের গর্ভবতী ছিলাম, সে বাচ্চা সে মাইরা ফেলাইছে, এর কারণে তারা আমি এ কাজ করছি, বাধ্য হইছি। সে আমার বাড়িঘর বেচা সে সংসার করতেছে। আরে আপনি তো এখন বোন হয়ে গেছেন, আমার বান্ধবী হয়ে গেছেন, আপনি কিভাবে এখন সংসার করবেন? এর জন্য আমি কাইটটা হাতে লইয়া পুরো দেশবাসীর এর জন্যই দেখাইছি যে আমার মতন কোনো মা মেয়ে জানি কখনো জানি এরকম অপরাধের জুলুমের শিকার জানি না হয়, কেউ জানি ভোগান্তি জানি না ভোগে। এটার আমি সুষ্ঠু বিচার চাই। সে যায় দেখি থানায় একটা পোস্ট করছে একটা মেয়ের নিয়ে একটা ছবি, মেয়েদের বাসায় যায়, তখন এটা দেখে আমার হাতে গরম পানি ঢাইলা দিছিলাম। গরম পানি এই যে দেখেন পুরো দাগ বা আছে দেখা যায়, এই যে দেখেন ক্যামেরা একটু জুম করেন, এই যে এই পর্যন্ত আর এই সাইডে ফালাই দিছে। পরে ওই টাইমে ও ফোন দিছে, তখন ফোনটা ধরি নাই, কিছুক্ষণ পরে ফোনটা ধরছে, ধরার পরে সব ঘটনা বললাম যে আমি আপনার সাথে আর সংসার করবো না, আপনি মেয়েদের সাথে মিলামেশা। তখন আমি মোবাইলটা দিইনি। ক্যামেরা গোলাপ সমাজারটা কসম কাটলো যে আমি কখনো তোমার রেখে বিয়ে করবো না, কখনো কোনো মেয়ের সাথে প্রেম করবো না, আর কখনো যদি কোনো মেয়ের সাথে আমি খারাপ কাজ করি, যদি করি তাহলে পৃথিবীতে আল্লাহর তরফ থেকে আমার এই পুরুষঙ্গ নাই করে বলবো। যদি আমি চুল পরিমাণ এ কথাটা যদি মিথ্যা কথা বলে থাকি, এই রমজান মাসে আমি আমার সন্তানের বুকে জানি না যেতে পারি, আমি আমার মা বাবার বুকে জানি না যেতে পারি। আর সবচেয়ে বড় একটা কথা, আমার কিন্তু আগে দুইটা বিয়ে হয়েছে, দুই ঘরে দুইটা সন্তান আছে, একটা ছেলে একটা মেয়ে, ঠিক না? আর একটা ইয়াং জেনারেশনের মানে একটা ছেলে, ও এখন তিনি বাবা হয় নাই, ও এখন তিনি বাবা হয়নি, কি কারণে আমি এই পুরুষঙ্গটা যে কাটলাম, এটা দেশবাসী আপনারা কোনো এটা তদন্ত করলেন না, ন্যায্য কোনো বিচার করলেন না। আমি ফাও জেল খাইতে এলাম, পুরুষঙ্গ খাইতে আমি নিজে রিপোর্ট নাম্বারে ফোন দিছি, নিজে আমি ফাঁড়িত গেছি, সিসি ক্যামেরা ফুটেজে টান দিলে আপনারা সব পাইবেন। আমি কান্না করবো না। আমি 9টা মাস যে জেল খাটলাম, আমি শুধু শুধু জেল খাটছি। আমার সাথে যে অন্যায়গুলা, যে অপরাধগুলা করা হয়েছে, সেটার ভালো তদন্ত চাই। ওনার সাথে যে অন্যায়, যে এই অপরাধ করা হয়েছে, সেটার আমি ভালো তদন্ত চাই। কিসের জন্য তার আমি পুরুষঙ্গ কাটলাম, এটা দেশবাসীর কাছে আমার বিচার চাই। আমার বাচ্চার সাথে উপরে দিয়া সেক্স করা হয়েছে, উনি কিন্তু বারবার বলছে যে উপরে দিয়া সেক্স করা, ওনার মায়ের যদি আমি ধর্ষণ করে থাকি ওনার বাচ্চারে, তাহলে ডিএনএ টেস্ট করেন। এই যে ইকরা নামের মেয়েটারে যে সংসার করলো, মেয়ের যে উপরে দা সেক্স কইরা, ঠিক আছে, এটাই বলে উপরে দা সেক্স। এই যে আল্লাহ তাআলা মানে নিজের হাতে এটা সবাইকে, জনগণকে আপনাদের আঙ্গুল দিয়া দেখাই দিছে, কিন্তু আপনারা জনগণ কি জানেন, চোখের মধ্যে কাঠের চশমা লাগাইছেন। এই কারণে আপনারা এগুলা দেখাও দেখেন না, ধর্ষণ হইব না। কিছুদিন আগে দেখেন নাই, আমি জেলখানা থেকে দেখছি টিভির মাধ্যমে যে 8 বছরের শিশু বাচ্চা ধর্ষণ হইছে। কেন? 2 বছর আগে যখন আমি প্রেস ক্লাবে গেছি, যখন আমার মেয়ের নামে জিডিটা করছি, তখন যদি এটার যদি প্রতি মানে বিরুদ্ধ করা হইতো, যে এটা নিয়ে তদন্ত করা হইতো, আমি কিন্তু সোনারগাঁও থানায় একটা জিডিও করছি আমার মেয়েরে নিয়ে যা। মেয়ের বাবা আমার থেকে জোর জবরদস্তি করে নিছে, গাজী রিয়াজউদ্দিন শাওন, তারে আমি ডিভোর্স দিয়া দিছি, তালাক দিয়া দিছি, ঠিক আছে। কিন্তু উনি মিথ্যা কথা বলে যে দোনো হাজবেন্ডে নিয়ে আমি নাকি সংসার করি। আচ্ছা, দোনো হাজবেন্ডে নিয়ে যদি আমি সংসার করি, এটা কি সমাজ মানবে, গ্রামের মানুষ মানবে? সে চিন্তা করছে, ও যে সে তো আরেকটা কথা বলে যে আমি যদি ওর মেয়েরে ধর্ষণ করে থাকি, সে কেন বারবার আমার কাছে আসে? এটা একদমই কথা রাইট। আমি তারে ভালোবাসতাম দিকে আগে, এর কারণে তার কাছে চিন্তা করছি যা হওয়ার হইয়া গেছে, সে আমার থেকে মাপ চাইছে, যে বলছে আমি তো উপরেতেই তার সাথে, তোমার মেয়ের সাথে আমি সেক্স করছি, ঠিক আছে, এটা কেউ জানে না। তুমি নিউজের মধ্যে বলবা যে নিঝুমের সাথে আমার সাথে কিছুই হয় নাই, ঠিক আছে। এই আমি ঘুমের ওষুধ খাইছি, ঘুমের ওষুধের খাওয়ার অবস্থায় আমি মাতাল অবস্থায় কি বলছি আমার ঠিক নেই।